কি দরকার? তাদের একটা প্ল্যাটফর্ম রয়েছে। সেই দিন রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল গঠন করেছিলেন। ছাত্র দল, যুব দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল, জাসাস দল, মহিলা দল করে সেদিন তিনি অনুভব করছিলেন যে এই সেক্টর বিশাল একটা সেক্টর, এদেরকে যদি আমি দেশ এবং রাষ্ট্রের মধ্যে কাজে লাগাইতে পারি তাহলে এই দেশের মধ্যে ঘুষ, দুর্নীতি, মনে ব্যয়াপনা, সমাজের মধ্যে অস্তিত্ব অনেক কিছু থেকে রক্ষা পাওয়া যাবে। এই জন্য সেদিন রাষ্ট্রপতি জিয়া রহমান এই ওলামা দলটা করেছিলেন। কিন্তু ওলামা দল যে পর্যায়ে আসার কথা সে পর্যন্ত আসতে আমরা পারি নাই। এটা আমাদের ব্যর্থতা, জিয়া রহমানের ব্যর্থতা না, কিন্তু কিন্তু করে দিয়েছিলেন, আপনাদের প্ল্যাটফর্ম করে দিয়েছিলেন যেন আপনি একটা সংগঠনের মাধ্যমে তার কাছে আপনাদের সমস্যাগুলা পৌঁছাতে পারেন, অথবা বাংলাদেশ জাতীয় দলের যখন যে সরকার থাকবে তাদের কাছে যেন আপনাদের কথাগুলা পৌঁছাতে পারেন, সেজন্য একটা প্ল্যাটফর্ম করে দিয়েছেন। কিন্তু আমরা সেই আশা অনুরূপ কাজ করতে পারি নাই, বুঝতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী যখন ক্ষমতা আসছে তখনই কিন্তু এই আলেম ওলামাদের জন্য অনেক কাজ করেছে।
এমনি ধরে রাখে আর পুরো বক্তব্যটা
এই যে টঙ্গীর এই ইজতেমার মাঠটা রেখে দিছে, খালেদা দিয়ে দিছে। এই টঙ্গীর মাঠের ইজতেমার জায়গাটা খালেদা দিয়ে দিছে, ইজতেমার মাঠটা।
আওয়ামী লীগের গান গায়ে বেড়াচ্ছে।
আপনারা জানেন, দেখেন এই যে কওমি মাদ্রাসার যে সার্টিফিকেট, এটা খালেদা জিয়া দিয়ে গেছে ছিয়ানব্বই পঁচানব্বইতে।
সবকিছু করে গেছে, সবকিছু রেডি করে গেছে।
এই গেজেট আমার কাছে আছে। এখন অনেকে অনেকে ওই হয়েছে কওমি জননী হয়েছে, কিন্তু এটা খালেদা জিয়া দিয়ে গেছে, খালেদা জিয়া গেজেট করে দিয়ে গেছে সেটা। তো যাক, এগুলো আমরা অনেক সময় কথা প্রসঙ্গে বলবো, এটা রাজনৈতিক কথাবার্তা, যে যখন যে যা আসে সেই সব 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 আমি করেছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে বসেছি, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল উত্তরকে গঠন করার জন্য আজকে এই মত বিনিময় সভা। উত্তরের সর্বমোট কতটা থানা?
ছাব্বিশটা।
ছাব্বিশটা থানা। আচ্ছা ভাই, ছাব্বিশটা থানা থেকে যদি দুজন করে লোক আসে কজন হয়?
বাহান্ন।
বাউন্ন জন। আর যদি মনে করেন তিনজন করে হয় আটাত্তর জন, চারজন করে হলে একশো ষাট জন। ষাটজন লোক কি বাংলাদেশের মধ্যে একটা থানাতে পাওয়া যাবে না?
পাওয়া যাবে
অবশ্যই
নাই
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বেশি হবে।
তো নাই কেন?
সুপার ফাইভে
হবে ইনশাল্লাহ ভাই।
সুপার ফাইভে হলে কত হয়?
একশো
আমরা আপনাদেরকে মতামত দিয়ে আমি আমার সংক্ষেপে বক্তব্য শেষ করছি। সেটা হলো আমরা উত্তরকে চারটা ভাগে অথবা পাঁচটা ভাগে ভাগ করব, পাঁচটা জোনে ভাগ করব। পাঁচটা করে পাঁচ পাঁচটা পঁচিশটা, একটা দায়িত্ব আমরা নেবো অথবা মহানগর যারা দায়িত্ব থাকবো তারা নেবে। আর পাঁচটা পাঁচ পাঁচটা কত?
পঁচিশ।
পাঁচটা জোন করবো অথবা চারটা জোন করবো। জোন করে আমরা সেক্টর করে ভাগ করে দেবো। ওই সেক্টরের মধ্যে আমরা মনে করেন এক থানা থেকে দুজনও দিব না, এক থানার থেকে একজন, তিন থানা থেকে তিনজন, অথবা চার থানা থেকে চারজন, অথবা পাঁচ থানা হলে পাঁচ থানা থেকে পাঁচজন দিয়ে আমরা সমন্বয় করে দেবো। ওরা আমাদেরকে দশ দিনের ভিতরে কমিটি করে দেবে।
বুঝাইছে? তো এইভাবে আমরা করে যদি যাই তাহলে শর্ট টাইমের ভিতরে আমরা করবো এবং আমরা ওই মহানগর কমিটিটা অতি তাড়াতাড়ি করে দিতে চাই, কিন্তু সেজন্য আপনাদেরকে আগে আসতে হবে, কাজ করতে হবে। মহানগরের থানাগুলো কমিটি করতে হবে। সারা বাংলাদেশের একটা মানুষের দেহের মধ্যে হার্ট হয়েছে আসল জিনিস। কি হার্ট ছাড়া কি মানুষ চলতে পারে?
না, জি না।
হার্টটা কি পুরা শরীরের সব কিছু নিয়ন্ত্রণ করে কে? হার্ট। একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের বাংলাদেশের রাজধানী হচ্ছে কোথায়? ঢাকা। আর ঢাকার রাজধানী হলো উত্তর এবং দক্ষিণ দুইটা ভাগ নিয়ে একটা ঢাকা সিটি করছে, তাই না? তো সেখানে ঢাকা যদি মনে করেন আপনি রাজনীতি করতে হয়, ঢাকাকে আগে জমাইতে হবে, ঢাকাকে আপনি শক্তিশালী করতে হবে। ঢাকা শক্তিশালী করলে আপনার বাংলাদেশ সবখানে শক্তিশালী হয়ে যাবে। ঢাকা মহানগর যদি শক্তিশালী হয়, বাংলাদেশ সব জেলা এমনি শক্তিশালী হয়ে যাবে। আপনার ঢাকা মহানগরের উত্তরকে শক্তিশালী করতে হলে আপনারা সার্বিকভাবে আন্তরিকভাবে আমাদেরকে সার্বিক সহায়তা করবেন, মতামত দিবেন, পরামর্শ দিবেন। আমরা সেন্ট্রাল কমিটি কোথায় কী করতে হবে, আপনাদেরকে যদি কোথাও যেতে হয় আমরা সেখানে যাব, অথবা মহানগরীকে কীভাবে আমরা মহানগরী গঠন করতে পারি সেই বিষয়ে আপনারা আমাদেরকে মতামত দিবেন। আজকে মতামত সভায় সব উপস্থিত হয়েছেন, এসেছেন, এই জন্য আমি আবারও নবগঠিত কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন মোবারকবাদ জানাই। আপনাদের স্বাগতম, আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা আছেন আপনারা সার্বিকভাবে আন্তরিকভাবে একটু কাজকর্ম করে ঢাকা মহানগর উত্তরকে শক্তিশালী করবেন। আপনি যত শক্তিশালী করবেন তত আপনার সম্মান বাড়বে। আপনি যত কর্মী আনবেন, কর্মী আপনি ইনক্লুড করবেন, তত আপনার সম্মান বাড়বে। অতএব আমি আপনাদের কাছে সালাম আলাইকুম। সালাম ভাই, আপনার একটু উত্তরকে নিয়ে একটু বসছি, কথা বলতেছি। আপনারা উত্তর, আপনারা যত শক্তিশালী করবেন উত্তর, তত আপনি উত্তরের নেতৃবৃন্দের সম্মান বাড়বে। থানাকে যত শক্তিশালী করবেন থানা নেতৃবৃন্দের সম্মান বাড়বে। আপনারা আন্তরিকভাবে আমাদেরকে সার্বিক সহায়তা করবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার এই শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।